আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য একটি ভাইরাল চার্জার ফ্যান নিয়েছি, লিথিয়াম ইলেকট্রিক ফ্যান। যথেষ্ট এটার আমাদেরকে অনেক আপনারা কমেন্ট করেছিলেন, ভাই এরকম একটা লিথিয়াম ইলেকট্রিক ফ্যান চাইনার প্রোডাক্ট আমাদের কাছে নিয়ে আসবেন। অনেকজনে কমেন্ট করছে, ভাই আমরা এখন নিয়ে এসেছি আপনাদের এই পছন্দের লিথিয়াম ইলেকট্রিক ফ্যান একুশ ভোল্ট। দেখেন কি পরিমাণ বাতাস, আপনাদেরকে না দেখালে বুঝবেন না। অনেকেই ফ্যানটির কথা বলেছিলেন আপনারা। দেখেন ভাইরাল প্রোডাক্টটা নিয়ে এসেছি, কত পরিমাণ বাতাস, প্রচুর বাতাস ফ্যানটি একুশ ভোল্ট। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে একটা চার্জার পাবেন। হ্যাঁ, ইচ্ছা করলে দেখেন আমি দেখাচ্ছি তা, এটা ব্যাটারিটা খোলা একদম ইজি, এই চাপ দিয়ে ধরবেন এটা খুলে যাবে। এখান থেকে আবার চার্জ দিতে পারবেন, এখানে চার্জ দিতে পারবেন। একদম ব্যবহার করা ইজি, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। অনেক শক্তপোক্ত, ভাঙা চিন্তা নাই। এই দেখেন, এটা আপনি যদি চান এভাবে ব্যবহার করতে পারবেন, এভাবে ব্যবহার করতে পারবেন, যেভাবে মনে চায় এটা এইভাবে ব্যবহার করতে পারবেন। লিথিয়াম, এই যে প্যাকেটে গায়ে লেখা আছে দেখেন একুশ ভোল্ট, এই যে একুশ ভোল্ট লেখাই আছে এখানে। হ্যাঁ, এটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, অনলি তিন হাজার টাকা নিতে পারবেন। আপনাদের কেউ লাগে আমার সাথে নক করবেন। আসসালামু আলাইকুম।